কুকুর ছানা তাও ছুছা তুমি তোমার সঙ্গে আমার
সমস্যা মানে রাইখা আমি ঘরের ভিতর রাইখা বা যে কোনো রাইখা আমি কি সুরক্ষিত থাকতে পারি না। ওইটা করে ওইটা করে বা পানি ধরে বা কাশি ধরে, বটি ধরে, এইগুলি ধরে বা মোবাইল ধরে। তাই আমি স্কুলে দিয়ে আর কি সুরক্ষিত থাকতে পারি, আমি কাজটা মনোযোগ দিয়ে করতে পারি।
কথাগুলো বলছিলেন নরসিংদীর মনোহরদী উপজেলার চন্দনবাড়ি গ্রামের তাসলিমা বেগম। তার গ্রামেই গড়ে উঠেছে সরকারি, বেসরকারি ও কমিউনিটির যৌথ উদ্যোগে শিশু যত্ন কেন্দ্র। সম্প্রতি ওই শিশু যত্ন কেন্দ্রে গিয়ে দেখা যায় চারদিকে যেন শিশুদের হাসি খুশির রং ছড়ানো। কেউ ব্ল্যাকবোর্ডে অক্ষর সাজাচ্ছে, কেউ শারীরিক কসরতে ব্যস্ত, আবার অনেকে দল বেঁধে খেলায় মগ্ন। খোঁজ নিয়ে জানা গেছে, শিশু যত্ন কেন্দ্র প্রতিষ্ঠার এই উদ্যোগের পেছনে রয়েছে এক ভয়ঙ্কর বাস্তবতা। বাংলাদেশে প্রতি বছর প্রায় চোদ্দ হাজার শিশু পানিতে ডুবে মারা যায়। দিনের হিসেবে প্রতিদিন মারা যায় চল্লিশ জন শিশু। বিশেষ করে এক থেকে চার বছর বয়সী শিশুদের মধ্যে এই হার সবচেয়ে বেশি। গ্রামাঞ্চলে সমস্যা আরও গভীর, কারণ কাজের ব্যস্ততায় শিশুদের নজর রাখা কঠিন মায়েদের জন্য।
রঙের ভুবনে যা বসে লেখা করো।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে বন্যা ও জলোচ্ছ্বাসের সময় পানিতে ডুবে শিশু মৃত্যুর এই ঝুঁকি আরও বেড়ে যায়। পানিতে ডুবে শিশুর অকাল মৃত্যুর বিষয়টি বিবেচনায় নিয়ে দু হাজার বাইশ সালে বাংলাদেশ সরকার অনুমোদন করে বত্রিশ মিলিয়ন ডলারের integrated community based child care প্রকল্প।
এখানে হচ্ছে আমাদের মূলত এটা নয়টা থেকে দুইটা পর্যন্ত চলে। এখানে হচ্ছে আপনার গ্রামের যে মারা আছে, ওরা হচ্ছে নয়টা থেকে দুইটা পর্যন্ত সংসারের কাজে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। তো এখানে শিশুদেরকে দিয়ে গেলে ওরা ইনজুরি ফ্রি থাকে, প্লাস ড্রাউনিং প্রিভেনশন যেটা, পানিতে ডুবে মৃত্যু যেটা, সেটা থেকে নিরাপদ থাকে। মানে স্কুলে ভর্তি হওয়ার যে পূর্ব প্রস্তুতি, সেটা আমাদের এখান থেকে শিখে যায়।
খেলাধুলা করে। হ্যাঁ।
এখানে কলেজ তো সরকারি কলেজ সবসময় যেতে হয় না, মাঝে মধ্যে যাই। এখানে আমি সকালে আমি ক্লাস করি, আবার পরে বিকালে। এগারোটা ব্যাচ কমপ্লিট করছি, বারো নম্বর ব্যাচ স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার পঁচিশ মিটার পানিতে সাঁতার কাটতে পারা, ত্রিশ মিনিট ট্রেনিং করা এবং নিজেকে এবং অন্যকে উদ্ধার করতে পারলে।
শুধু নরসিংদী নয়, দেশের ষোলো জেলায় ছিচল্লিশ উপজেলায় আট হাজার বিশটি শিশু যত্ন কেন্দ্র চালু হয়েছে। এতে দুই লাখ পাঁচ হাজার শিশুকে সুরক্ষা দেওয়া হচ্ছে। এসব কেন্দ্রে কর্মসংস্থান হয়েছে ষোলো হাজার কেয়ার গিভারের।
না, আমাদের তো রুটিন আছে। প্রথমে শিশুদের স্বাগত জানানো, তারপরে কুশল বিনিময়, তারপরে তিন থেকে পাঁচ বছরের বা এক থেকে পাঁচ বছরের বাচ্চা থাকে না, তো এক থেকে তিন বছরের বাচ্চা একটা মানে ছড়া, তারপরে তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের অন্যরকম ছড়া, অন্যরকম খেলা, তারপরে তারপরে আছে যে টিফিন আছে, ছড়া গান আছে, খেলা আছে, বিশ্রাম আছে, তারপরে আস্তে আস্তে সবাই সবার বাসায় ফিরে।
এটি ব্লুমবার্গ ফিলান্থ্রপিস, সিআইপিআরবি ও সাইনারগসের সহায়তায় পরিচালিত হচ্ছে। প্রকল্পের লক্ষ্য এক থেকে পাঁচ বছর বয়সী দুই লাখ শিশুর জন্য আট হাজার শিশু যত্ন কেন্দ্র এবং ছয় থেকে দশ বছরের শিশুর জন্য সাঁতার সুরক্ষা প্রশিক্ষণ। প্রকল্পটি শুধু প্রাণহানি রোধ নয়, শিশুদের মস্তিষ্কের বিকাশের উপরও গুরুত্ব দেয়। এই প্রকল্পের একটি মনোহরদীর চন্দনবাড়ি শিশু যত্ন কেন্দ্র। এখানে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত শিশুদের রাখা হয়। থাকেন একজন কেয়ার গিভার ও আরেকজন সহকারী কেয়ার গিভার। মনোহরদী উপজেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর মাকসুদুর রহমান জাগো নিউজকে বলেন,
আমাদের এখানে শৈশবকালীন বাচ্চার যে দুর্ঘটনা বা ইনজুরি থেকে প্রতিরোধ করার জন্য তাদেরকে সকাল নয়টা থেকে দুইটা পর্যন্ত পঁচিশ জন বাচ্চাকে এখানে সুরক্ষা দেওয়া হয়। তো এখানে মূলত বাচ্চাদের যে প্রারম্ভিক যে বিকাশ বা প্রারম্ভিক যে উদ্দীপনা, তাদেরকে এই মনোসামাজিক যে পরিবর্তনগুলা সেটা আমরা এখানে দেওয়া হয়। এই এর মাধ্যমে কি শিশু যে প্রারম্ভিক শিখন, তারপরে প্রারম্ভিক উদ্দীপনা, তারপরে তার বিকাশগত, তার বুদ্ধিগত, সামাজিক, আবেগিক, ভাষাগত যে পরিবর্তন পরিবর্তন বিকাশগুলো আমরা আমাদের এই কেন্দ্র থেকে যে প্রয়োজনীয় যে সেবা আছে সেবাগুলো প্রদান করা হয় কেয়ার গিভারদের মাধ্যমে।
প্রকল্পটির গবেষণায় পাওয়া গেছে, কেন্দ্রগুলোতে শিশু থাকলে পানিতে ডুবে মৃত্যুর হার আটাশি শতাংশ কমে যায়। মায়েরা নির্বিঘ্নে কাজে যেতে পারছেন, এতে পরিবারের আয়ও বাড়ছে। News desk, Jago news.